পোলাটা দি সাত সকালে কই গেল? আমার একটু বিড়ির নেশা উঠছে। এ ফাটে সুরে, ফাটে সুরে কই গেল? দেখছেন কোনো জবাব আছে? দেখি একটু ফোন দেই।
আমার নাম ফাটেছি রে, বহুদিনের শখ সাপ ধরার। চাচার না কয় একটা বিন কিনছি। ওম টিং চিং চা, সাপ আমার কাছে না আয়া আমার চাচার কাছে যা। হ্যালো, কে ভাই? আমি একটু ব্যস্ত আছি, পরে ফোন দেন।
ওই আমি তোর ভাই না, আমি চাচা হই তোর।
চাচা,
কাজ আছে তো তাড়াতাড়ি বাইতাই।
আচ্ছা গীতাইছি গীতাইছি গীতাইছি। চাচায় ফোন করার আর সময় পাইলো না। হ্যাঁ, এমন টাইমে ফোন দেয় আমি সাপটাই ধরতে পারলাম না। বারবার যদি এমন করে মিস হয় তাহলে আমি সাপ ধরতে পারবি? শালা সাপে ধরা পারলাম না, সাপে ধরবো না, যা সাপ ছাইরা দিলাম। চাচা কি কন?
কই গেছিলি?
কই গেছিলি জানেন না? সাপ ধরতে গেছিলাম।
সাপ ধরা বাদ দিয়ে খেতে যা, খেতে ছাগল লাগছে নাকি দেখ।
হ্যাঁ ছাগল কোন হালাপুতে ছাগল থাকছে
হ্যাঁ কে জানে, যা দেখে আয়, খেতে ছাগল ওগুলো থুয়ে যা।
আরে কোন না। আচ্ছা গীতাইছি চাচা, গীতাইছি।
যা খেতটা আল্লাহ জানি কি যেন হলো।
আচ্ছা গীতা গীতাইছি তো
ওই ফাটে দিবে হুন,
আবার কি হয়েছে?
আমার সময় আমার জন্য দশ টাকার বিরিয়ানি।
দেখেন হয় হয় চাচা তো ঠিকই কইলো, ছাগল না সব ধান খাওয়া মেলালো। আচ্ছা আরে কই প্রত্যেক দিন হে শোনো না, ওই আর একটা বিট করতেই হইব। হালার পুত্র বকরি আজ আমি খরচে দিব। হয় ওই শালা মুখ বুলরে এত কই বকরি ছাড়িস না, বকরিকে খেতে ছাড়ে খেতে ছাড়ে, আজ বকরি পাইতে খরচে দিব আজ।
বেলা তো অনেক হয়ে গেল রে, হাট বেলা তো চলে যাচ্ছে। তো হাট যা দেখি একটা বকরি পাওয়া যায় নাকি। যাই। এই একটা বিড়ি দে, বিড়ি দাদা। ম্যাচ কই, ম্যাচ ম্যাচ দে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, কই যান?
এই একটু বাজারের দিকে যাব,
বাজারে যাবেন কি করতে?
একটু ছাগল দেখার জন্য যাব।
ছাগল দেখবেন? আমি তো বকরি আড়ি নেবো, আমারটাই নেন না।
তা বকরি বালা?
বকরি ভালো আছে, দেন।
ও বলা দেখ তো ছাগলটা দেখি কেমন।
কি চাচা ধরেন তো, ছাগল ভালো আছে।
আচ্ছা তো দেখি দেখি। ও বাচ্চা, ছাগল কয় টাকা দাম?
হুম, কিনবেন তো?
অনিমু
একদম দশ হাজার দেড়শো ষাট টাকা দিয়ে।
দশ হাজার দেড়শো ষাট টাকা হবো দাম।
হ্যাঁ হ্যাঁ,
ও বলা দেখ কয় টাকা আছে দেখো, এটি দিলে হবো?
কি
না না হইতো না,
দেখ হবো হবো দেখ। আরে এটি গনি দেখ,
না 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 দিতাম না, দিতাম না।
এ বাচ্চা দেখ গনি দেখ, দেখ দেখো
আরো বারো
কত আছে?
দশ হাজার দেড়শো ষাট টাকা আছে।
দশ হাজার দেড়শো ষাট আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি মাতব্বর কথা কইলাম না?
আছে তো বললেন। হ্যাঁ
হ্যাঁ কইছি না? হ্যাঁ এটা গনি দেখো।
আচ্ছা, বকরি ভালো
হ্যাঁ বলা নে ছাগল নে, গরু ভালো, ছাগল ভালো আছে তো?
লয়ে যাও। হ্যাঁ
আচ্ছা।
শালা সকালবেলা ছাগলটা দিয়েছিলাম সারে, কই জানে গেল। শালা ছাগলটাকে আমি খুঁজতে খুঁজতে এখনো পালাম না, কই জানে গেল, দেখি জানো কই গেল, একটু খুঁজে দেখি। দোস্ত কোনে গেছিলাম?
হ্যাঁ, গেল তো ওইদিকে।
আমার ছাগলটা কই জানে গেল, আমি খুঁজতে খুঁজতে পাইলাম পাইলাম না।
ছাগল আছে কত বড়
দেখছো এই এতটুকু হবো ঘুরে নি,
ঘুরানি, ওই মাছ ভরে কিনে নিয়ে গেছে, আর পোলা হয়েছে কুরবানি দেবো।
তুমি দেখছো
হ্যাঁ দেখছি, মানে দিতে গেছে।
কি ওই শালার পর শালা আমার ছাগল নিচে, শালা আমি ছাগল কুরবানি নিয়ে থুইছি, আর ওই শালা আমার ছাগল নিয়ে গেছে।
হয় দিতে যাও,
শালা মাত বড় আজ আমি খাই মুরে, শালা মাত বরের মা।
আমি ভাই গেছে।
কি বুঝলেন দর্শক ভাইরা, দোস্তর ছাগল বেচা মাতবর সব টাকা নিছি। এখন বাসায় যামু, চাচা দশ টাকার বিড়ি কিনমু।
করে ভোলা,
কি মাতবার সাহেব?
এ আমার বিড়িটা নিয়ে আয়।
যাই মাতবর আমার বকরি খাবো, এত বড় সাহস মাতবরে। আমি কুরবানি দেওয়ার জন্য বকরি কিনে রাখছি, আর মাতবর আমার বকরি খাবো, এত বড় সাহস মাতবর। মাতবর মাতবর সব আমার বকরি বলে আপনি নিয়ে আইছেন?
কেডা রে?
হ্যাঁ, আমার বকরি আপনি বলে নিয়ে আইছেন, আপনি চুরি করে নিয়েছেন।
কি হয়েছে? তোর ছাগল কেডা নিয়েছে? কখন?
এই কিছুক্ষণ আগে শুনলাম আমার দোস্ত থেকে।
তোর দোস্ত কেডা?
ওরা আছে না, আমার দোস্তরা ছিল না আপনি? আমার বন্ধুর নাম ফায়দা ছিল।
এই হ্যাঁ কাছ থেকে আমি এবার ছাগল কিনছি।
কি কও, আমার বন্ধুর নামে দুর্নামে দাও, আমার বন্ধু একটা প্রাণের বন্ধু, তুমি আমার বন্ধুর নামে তো প্রাণের দেখা।
হ্যাঁ, হ্যাঁ কাছ থেকে ছাগল কিনতে আনছি আমি।
হ্যাঁ কি কও আবল তাবল কথা, তোমারে আজ আমি খায়া ফেলামু। শালার মাত বর আমার ছাগল খা থাকবো, হ্যাঁ আর দিছি আজ শিক্ষা বুঝবো নি শালা মাত বর।
ভাই রে, যা ভুল করার আমি করছি, আপনারা এই ভুল কইরেন না। যাচাই বাছাই কইরা তারপর জিনিস নেবেন। আমি মাতবর হইয়া তাও রেহাই পাই না। জিনিস কিনলে যাচাই বাছাই করে কিনবেন, নইলে আমার মতো টাকাও দেবেন আবার আরও খাইবেন।